জমি খা গই নওজওয়ান कैसे कैसे, কত বড় বড় নওজোয়ান জমিন খেয়ে নিয়েছে। আবার জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আশিক হতে পারলে নবীর প্রেমে আজকে ছাড়ে। এখানে অসংখ্য যুবক ভাই দেখছি, কোনো কিছুর জন্য নয়, আল্লাহর জন্য। দেখি বলেন তো, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গেম ডিলিট করেন এখন পারবেন কি? মারহাবা। গেম আছে তোমার মোবাইলে? আসো আমার সামনে ডিলিট করো এখানে এখন। আর কে আছেন হাউজে কাউসার পেতে চান? এখানে আসেন, লাইন ধরে সবাই আসেন আমার সামনে এখন আসেন, গেম ডিলিট করেন। মাহফিল পাল্টে যাক, এলাকা পরিবর্তন হয়ে যাক। মোবাইল গেম হচ্ছে মদের চেয়ে আরো খারাপ, ঠিক কিনা কথা বলে? সিগারেটের চেয়েও খারাপ, যেটা একটা যুবককে ধ্বংসের একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছে। কত ওয়াক্ত নামাজ তার চলে গেছে ওই গেমের ভিতরে, সে নিজেও জানে না। কত রোজা, কত কত জিকিরের টাইম, কত দুরুদের টাইম চলে গেছে, সে জানে না। আসো যুবক, প্রয়োজনে জীবন চলে যাবে। তওবা কবুল হয়েছে কিনা আপনি কেমনে বুঝবেন? যদি দেখেন যে ওই গুনাহ আপনি আর কখনো করতেছেন না, তাহলে বুঝবেন তওবা কবুল হয়েছে। যদি ওই গুনাহ আপনি আরেকবার করেন, তাহলে বুঝবেন তওবা। তা আমি ফ্রি ফায়ার ডিলিট করছি, তো আমি তো পৃথিবী থেকে ডিলিট করতে পারবো না। তুমি কি আবার কখনো ডাউনলোড করবে? প্যাটার্ন খুলে দাও। আপনাদের এলাকার যুবক, তোমার নাম? নোমান। এখানে তোমার বাড়ি? মাশাআল্লাহ। আল্লাহর জন্য আমার ভাই ফ্রি ফায়ারের মতো জঘন্য গেম ডিলিট করছে, আমি আনইনস্টল করে দিয়েছি। আল্লাহ তাআলা এই ডিলেটিং এর বিনিময়ে কিয়ামতের মাঠে তাকে আমার নবীর হাতে হাউজে কাউসার দান করুন। সকলে জোরে বলেন আমিন। Thank you. আল্লাহ তোমাকে অনেক বড় ওলি হওয়ার তৌফিক দান করুন। আর কি কোন যুবক আছো, সাহস আছে কারো? ওরা এখনো কবর দেখেনি, ওরা এখনো স্বাদ দেখেনি কবরের স্বাদ। জমি খা গই নৌজওয়ান कैसे कैसे। এরকম আপনাকে যারা ঘিরে ফেলেছে, এরকম বহু যুবক মাটি খেয়ে ফেলেছে। আরেকজন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
মোহাম্মদ ফরিদ, কোন গেমটা ডিলিট করবে? Free fire. আল্লাহ, মারহাবা, জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, আমিন বলেন। তওবা পরিপূর্ণ ইনশাআল্লাহ। ফিরে এসেছে আমার ভাই, আল্লাহ তাকে জান্নাতের নাজ ও নিয়ামত দান করুক, আমিন বলেন। তাকে হুরদের কামরার ভিতরে সত্তর জন হুর আল্লাহ তাকে দান করুক। তাকে মসজিদের জন্য আল্লাহ কবুল করুক, তাকে ইসলামের জন্য আল্লাহ কবুল করুক। মোহাম্মদ ফরিদ আনইনস্টল করে দিলাম। ফেস জমি খা গই নওজওয়ান कैसे कैसे, কত বড় বড় যুবক জমিন খেয়ে ফেলেছে। আর যারা আল্লাহ রসুলের জন্য ইহুদিদের গেম ডিলিট করে, তাদের কাফন ইনশাআল্লাহ ময়লা হবে না কবর, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম। আর কেউ আছো দুঃসাহসিক যুবক? আসো তুমি, আসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনাদের এই এলাকা হযরতে জামাল শাহ রহমাতুল্লাহ আলাইহিকে ঘিরে এই এলাকা জান্নাতের টুকরা হিসেবে আল্লাহ কবুল করুন। এই এলাকা আমন ও সালামতের এলাকা হিসেবে কবুল করুন। মাহফিল কমিটি কি তোমার গেম কি? Free fire. আয় দেখছেন প্রত্যেকটা যুবকের মোবাইল তাদের তাদেরকে খেয়ে ফেলেছে মাকড়সার জালের মতো। বিশ্বাস করেন এই গেম এত ভয়ানক, এত খারাপ, এই গেম কত নামাজ কত কিছু যে শেষ করে দিয়েছে। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আহ, চোখকে চোখের কত ক্ষতি হয়েছে, কতদিন জেহেন নষ্ট হয়েছে, মুখস্থ হয়নি। আনইনস্টল আনইনস্টল করেছি। হয়েছে আনইনস্টল? দেখো তো আছে কিনা। আর কখনো ডাউনলোড হবে? আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছো, আল্লাহ রসুল তোমাকে হাউজে কাউসার দান করুক, আমার নবী তোমাকে প্রেমিক হিসেবে কবুল করুক, তোমাকে মসজিদের প্রথম কাতারের মুসল্লি হিসেবে কবুল করুক, আল্লাহ কবুল করুক। আর কেউ আছেন? আসো যুবক, কালকে সকালে যদি মারা যাও ফ্রি ফায়ার রয়ে যাবে তোমার মোবাইলে। আর আজকে রাতে তওবা করে যদি মরতে পারো, হয়তো অতীতের সব গুনাহ মাফ পেয়েও যেতে পারো। কারণ আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা ইনানাস সামাই, তোমাদের গুনাহ যদি আকাশের মেঘ পরিমাণ হয়ে যায়, তারপরেও যদি ফিরে আসো আমি তোমাদেরকে মাফ করে দেব।
ফিরে আসো। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহর কাছে ফিরে আসো, তার কাছে আত্মসমর্পণ করো, আযাব আসার আগে ফিরে আসো। যদি আযাব চলে আসে তোমাকে সাহায্য করার মতো আর কেউ থাকবে না। আযাব আসার আগে ফিরে আসো। আর কোন যুবক ভাই কি আসবে অ্যান্ড্রয়েডের মোবাইলের ভিতর থেকে গেম ডিলিট করার মতো দুঃসাহসিক যুবক এই কঠিন নেশা থেকে নিজেকে ফিরিয়ে আনবে এক আল্লাহর ওলির আঙিনায় দাঁড়িয়ে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমার চোখে পানি চলে আসতেছে। যাদের বাবা মা কত চেষ্টা করেছে বোঝাতে, মুরব্বীরা কত চেষ্টা করেছে, আজ তারা আমার নবীর জন্য ফিরে এসেছে। ফ্রি ফায়ার, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে হাউজে কাউসার দান করুক, আল্লাহ তার কবরকে শান্তির বাগান হিসেবে কবুল করুক, সে ইন্তেকালের সাথে সাথে শাহাদাতের মর্যাদা দান করুক। আসসালামু আলাইকুম। আর কেউ আছেন? আর কেউ আছেন? থাকলে চলে আসুন। আজকে পরিবর্তন হয়ে যায়, আজকে পরিবর্তন হয়ে যায়, আজকে নিজেকে পাল্টে ফেলুন। আজকে হয়তো আপনাকে দেখে বিশ্বের আরো লক্ষ যুবক পাল্টে যাবে। আজকে যারা ফ্রি ফায়ার ডাউনলোড করেছে, আমি যুবকদের আইডল নই, তারাই যুবকদের আইডল, ঠিক কিনা কথা বল? আজকে যারা ফ্রি ফায়ার আনইনস্টল করেছে, ডাউনলোড নয় সরি আনইনস্টল করেছে, আমি যুবকদের আইডল নই। আমি আবারও বলছি, যারা আজকের এই আলোচনার পরে মোবাইল থেকে যারা বছরকে বছর আসক্তি হয়ে গেম খেলতো, যারা আজকে সেটা ডিলিট করতে পেরেছে, তারাই হলো এই সমাজের সত্যিকারের আইডল। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ।
আল্লাহ পাক কবুল করুক। তাহলে আমরা শপথ করছি আজকে থেকে আমরা namaj আপনাকে সবাই পড়তে বলে আপনি পড়েন না, জিকির করতে বলে আপনি করেন না, কত ওয়াজ শুনেছেন। আজকে থেকে আমি আপনাকে namaj পড়তে বলবো না, আমি আপনাকে বলবো কবরের সামান জোগাড় করেন। আপনি কি namaj পড়ে করবেন না জিকির করে করবেন, কিভাবে করবেন আপনি ভালো জানেন। তবে হ্যাঁ, কবরে যাওয়ার পরে জিজ্ঞেস করা হবে, আপনাকে ক্ষমতা দেওয়া হবে, পাশের কবরের সাথে আপনি কথা বলবেন, দাদা ও নানা পঞ্চাশ বছর আগে এসেছেন, দুইশো বছর আগে এসেছেন, কত ওয়াক্ত নামাজ এনেছিলেন? হ্যাঁ এনেছি, প্রায় দশ হাজার ওয়াক্ত এনেছি, প্রায় বিশ হাজার ওয়াক্ত এনেছি, প্রায় এক হাজার ওয়াক্ত এনেছি। না না, আমি তো আনছি মাত্র পঞ্চাশ ষাট একশো ওয়াক্ত। কেন নাতি এমন কেন হলো? না না, আজকেও তো দশ মিনিট পড়বো পরে পড়বো বলে নামাজটা রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে পড়তাম ঠিকই, নয় মিনিটের মাথায় জানটা কবজ হয়ে গেছে, আর একটা ওয়াক্ত তো আনতে পারতাম। এই আফসোস শুধু করবে, আর কখনো ফিরে আসবে না, সেই দিন ফিরে আসবে না। আমাদের জন্য অসম্ভব আজিমুশান নিয়ামত অপেক্ষা করছে। শুধু মরার সাথে সাথেই দেখবেন আপনার জন্য কত সুন্দর সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর নিয়ামত। যদি এখানে কষ্ট করতে পারেন, যদি এখানটাকে সুখ, ষাট বছরের সুখকে বেশি বড় মনে করেন, ষাট কোটি বছরের সুখ আপনি হারিয়ে ফেলবেন। আসুন নামাজ পড়ি, হালাল খাই, মা বাবার খিদমত করি, সত্য বলি, নবী প্রেমিক হয়ে যাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাম।
সাইয়্যিদি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, তাহার তরে দিতে পারি নিজের জান কুরবানি। সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, সৈয়দি মুর্শিদি তাহের শাহ কাদেরী, তাদের তরে দিতে পারি, তাদের তরে দিতে পারি নিজের জান কুরবানি। সৈয়দি মুর্শিদি, রাখতে যদি চাও রে ইমান সিঁড়ি কুটির ধরো দামন, রাখতে যদি চাও রে ইমান সিঁড়ি কুটির ধরো দামন। ইমান থাকলে সবই আছে, ইমান থাকলে সবই আছে, ভয় কি মনে চিন্তা কি? সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, নূর নবীজির সৃষ্টি নূরে আওলাদে পাক হয় কি দূরে, নূর নবীজির সৃষ্টি নূরে আওলাদে পাক হয় কি দূরে। বৃক্ষ যদি হয় গো নূরের, বৃক্ষ যদি হয় গো নূরের, ফল হবে তার সব নূরি। সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি তৈয়ব শাহ কাদেরী, তাদের তরে দিতে পারি নিজের জান।